সবাই তাকে মা হাঁস বলে ডাকত।
সাহসী ঝন্যার গল্প।
একদিন এক শিকারী গ্রামে আসে। সে ছোট ছোট হাঁসদের ধরে নিয়ে যেতে থাকে। সবাই ভয়ে পালিয়ে গেলেও ঝর্ণা শিকারীর সামনে এসে দাঁড়ায়। সে ডানা মেলে শিকারীকে বাধা দেওয়ার চেষ্টা করে। শিকারী অবাক হয়ে যায়। ঝর্ণা তার সাহস এবং দৃঢ়তা দিয়ে শিকারীকে তাড়িয়ে দিতে সক্ষম হয়। শুধু তাই নয়, সে শিকারীর ঝুলি থেকে বন্দি ছোট হাঁসগুলোকে একটি একটি করে বের করে আনে। গ্রামের শিশুরা এই বীরত্বের দৃশ্য দেখে অবাক হয়ে যায়। তারা ঝর্ণার এই সাহসের গল্প চারিদিকে ছড়িয়ে দেয়। কিন্তু কিছুদিন পরেই ঝর্ণা অসুস্থ হয়ে পড়ে। নদীর ধারে সে নিস্তেজভাবে বসে থাকে। গ্রামের সকলে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, তাকে ঘিরে এসে দাঁড়ায় এবং তার জন্য কাঁদতে শুরু করে। ধীরে ধীরে ঝর্ণা তার চোখ বন্ধ করে, যেন সকল ক্লান্তি দূর করে চিরদিনের জন্য ঘুমিয়ে যায়। ঝর্ণার স্মৃতিকে ধরে রাখার জন্য গ্রামের একটি পাথরে লেখা হয়, ঝর্ণা যে সাহসে ভালোবাসতে শিখিয়েছে। এই ছিল ঝর্ণার গল্প। এমন সুন্দর সুন্দর কার্টুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন।